আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোকিত পথ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনব আফসোস বাংলাদেশের শাসকরা যদি এমন হতেন সিরিজের পঞ্চম পর্ব। আজকের বিষয় দুর্নীতিমুক্ত প্রশাসন। আফসোস, আমাদের দেশের শাসকরা যদি এমন হতেন যেখানে প্রশাসন হতো ন্যায়পরায়ণ, সৎ আর আমানতদার। ইতিহাসে আমরা দেখি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খালিফা ছিলেন, তখন তিনি রাষ্ট্রের কর্মকর্তাদের সম্পদের হিসাব রাখতেন। একবার খবর এলো এক গভর্নরের সম্পদ হঠাৎ বেড়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে তাকে ডেকে পাঠালেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার বেতনের বাইরে কোনো সম্পদ অর্জন করেছ? যখন প্রমাণ হল যে সম্পদ জনগণের টাকার অপব্যবহার, ওমর রাদিয়াল্লাহু আনহু তা রাষ্ট্রীয় কোষাগারে জমা করে দিলেন। এভাবেই তিনি দেখিয়ে দিলেন, ক্ষমতা মানে লুটপাট নয়, বরং জনগণের সেবা। আফসোস, যদি বাংলাদেশেও এমন হতো। থানায় গেলে মামলা করার জন্য ঘুষ দিতে হতো না, হাসপাতালে গেলে সঠিক চিকিৎসা ও সেবা মিলত সহজে। সরকারি চাকরি মানে হতো সেবাক মনোভাব, আর নয় ঘুষের বাণিজ্য। কর্মকর্তারা মনে রাখতেন তাদের বেতন জনগণের করের টাকায়, তাই জনগণই আসল মালিক। দুর্নীতিমুক্ত প্রশাসন হলে রাষ্ট্রের বাজেট খরচ হতো শিক্ষা, স্বাস্থ্য আর উন্নয়নের জন্য। সাধারণ মানুষ গর্ব করে বলতে পারত, হ্যাঁ, এটাই আমার বাংলাদেশ। আজকের গল্পটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ।